Hey everyone, this is me Sultana and welcome back to my reaction video. And কি বিষয় নিয়ে আমি কথা বলব জাস্ট ওইটাই বলতেছি। আমার এলাকার নির্বাচন হইতেছে, it's normal. এখানেও কে কে আসছে ওটা মানে হ্যাঁ টুকটাক জানি। যাই হোক, আমি আমার এলাকা বাদে আমি যে এলাকা নিয়ে কথা বলার জন্য ইচ্ছুক সেটা নিয়ে বলি। আমি অপেক্ষা করতেছি ঢাকা আট আসনের নির্বাচন বিজয় প্রার্থীকে নিয়ে, যে হ্যাঁ তারা যেইভাবে মানে সাপ আর নেউলের মতন একে অপরের পিছনে লেগে রইছে, বলতেছে এক একটা, তো আমি ওই যুক্তি দেওয়ার ওই দিক থেকে আমি যে ঢাকা আট আসনের নির্বাচন নাসিরুদ্দিন হোক, মানে যদিও মানে তার এক একটা কাজ দেখতে দেখতে আমার খুব তার ভালো লেগে মানে ভালো লেগে গেছে। হ্যাঁ চাই জিতুক, ভালো কিছু করুক, আশা করি। দেখা যাক সে এত এত বড় বড় কথা বলে সে মানে ইন ফিউচার কী করতে পারে, আমি ওইটা দেখার জন্য অনেক অপেক্ষা করতেছি। হ্যাঁ, আর তার পাশাপাশি যে আছে ও হলো ইশরাক। কারণ ও যখন প্রথমবার ভোটে দাঁড়াইছিল তখন অনেকটা কিউট কিউট লাগতেছিল, অনেক অস্থির লাগছিল। মাঝখানে যখন ভোটে হাইরা গেল গা, পুরা মানে কী কম গাঁজাখোর গাঁজাখোর লাগতেছিল। যাই হোক, এই যে এখন এখন আবার অনেক কিউট লাগতেছে, এখন অনেক সুন্দর লাগতেছে। তো ওই দুই দিক থেকে আমি চাই, মানে আমার পছন্দের প্রার্থী না হওয়া সত্ত্বেও আমি চাই তারা দুইজন নির্বাচনে জিতুক। যদিও আমি আমার এলাকায় কোনো নিয়ে কোনো মাথা ব্যথা নেই বা আরও পাঁচ ছয় দশ এলাকা নিয়ে মাথা, মানে মেন কথা কি, কে সরকার হইব বা কোন দল থেকে সরকার প্রধান হইব তাতেও আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমি চাই যে তারা দুইজন জিতুক। হ্যাঁ, তার মধ্যেও রুমিন ফারহানা, হ্যাঁ উনিও জিতুক। আমি এই তিনটা মানুষের জন্য অনেক পে করতেছি যে দুজন জিতুক, দুজন দেখি তারা এত বছর এত কথা বলছে, এই করবে সেই করবে, তারা কি কি উন্নয়ন করে কি কি করে এটা দেখা যাবে। কারণ তারা আওয়ামী লীগের আমলে অনেক অনেক কথা বলছে। যাই হোক, আর একটা জিনিস, হ্যাঁ সে আমাদের আসনে না, তারপরে ঠিক আছে, আমি আমার এলাকা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার এলাকা থেকে কে জিতলো কে হারলো ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। জিতলে যেত, না জিতলে আর কিছু করার নেই। কারণ তারা ভোট জিতার আগে আমাদের পাশে পাশে ঘুরবে, আমাদের সাথে কথা বলবে। ভোটটা একবার জিতা যাক, তাদের কোনো খুঁজে পাওয়া যাবে না। অ্যাকচুয়ালি যেটা তাদের সিগনেচারের জন্য তাদের খুঁজে পাওয়া যাবে না। তো ওই দিক থেকে যে আমাদের ঘুরতেই হবে তাদের পিছে পিছে নির্বাচনে জেতার পর, এর জন্য কোনো মাথা ব্যথা নেই যে জিতুক আর না জিতুক। কিন্তু আমি তিন আসনে তিনটা বিজয়ী প্রার্থীকে দেখতে চাই। এক হলো নাসিরুদ্দিন পাটোয়ারি, আর হলো ইশরাক, আর রুমিন ফারহানা ম্যাডাম। হ্যাঁ, আমি চাই, খুব খুব করে চাই যে তারা জিতুক, তারা ভালো কিছু করুক, দেখা যাক তাদের ইচ্ছা পূরণ হোক, তারা কী করতে পারে না করতে পারে। মানে তাদের যেটা এতদিন স্বপ্ন ছিল, তারা এত বড় বড় কথা বলছে যে আমি জিতবো, আমি এই করবো সেই করবো। হ্যাঁ, এখন দেখাই যাইতেই পারে যে কী করতে পারে, এটার জন্য তো আমরা অপেক্ষা করতেই পারি, তাই না? কিন্তু আমি খুব করে চাই নাসিরুদ্দিন পাটোয়ারি জিতুক। আমি মানে কালকে মানে আমি আমার আমার ইচ্ছা যেটা যে আমি টিভির সামনে বসে থাকবো যে তিনটা নাম শোনার জন্য, যে তিনজন অনেক জিতছে, তিনজনে তিনজনের মুখে হাসি, তাদের বিজয় মানে তাদের অপর পক্ষের প্রার্থীদের কী হবে জানি না। হ্যাঁ।